বাইরে নাম্বার ওয়ান কি?
मेरा हिंदी उतना अच्छा नहीं है, समझ सकता हूँ बट बोलने में थोड़ा टाइम लगता है।
মাত্র 1 মিনিটের একটি বিজ্ঞাপনের মধ্যে 6টি লুক, যা কিনা অবিশ্বাস্য। আর এবার সেটা করে দেখালেন ঢাকাই সিনেমার কিং খান মেগাস্টার শাকিব খান।
নাম্বার ওয়ান কি? Vitamin C, vitamin C.
Shakib খানের এই বিজ্ঞাপনের লুকগুলো দেখে চমকে উঠেছেন তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় অভিনেতা পুষ্পাখ্যাত Allu Arjun.
নাম্বার ওয়ান কি? ভিটামিন সি, নাম্বার ওয়ান কি? Vitamin C.
তিনি রিসেন্টলি একটি সাক্ষাৎকারের মধ্যে শাকিব খানকে উদ্দেশ্য করে জানিয়েছে,
उतना अच्छा नहीं है, समझ सकता हूँ बट बोलने में थोड़ा टाइम लगता है।
তিনি শাকিব খানকে উদ্দেশ্য করে বললেন, শাকিব এইটা কিভাবে সম্ভব, আমার তো বিশ্বাসই হচ্ছে না। এত অল্প সময়ের ভিতরে এতগুলো লুক বহন করা কি সত্যি সম্ভব? হ্যাঁ দর্শক, সেটা সত্যি সম্ভব, কারণ এটাই আমাদের মেগাস্টার শাকিব খানের পাওয়ার। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।